আমাদের তো এখানে তো আমি দীঘাতে কোনো দিনই যতবারই এসেছি ততবার তো কোনো দিনও আমি চেঞ্জ করার মানে পার্সোনাল কোনো বাথরুম বা কোনো চেঞ্জ করার আমি সেভাবে কোনো জায়গা দেখিনি। তো মানে আমরা তো মানে অনেক দূর থেকে, দূর দূর থেকে অনেকে হোটেল থেকে আসে, তো সেভাবে তো চেঞ্জ করার জায়গা এখানেই নেই। তো এখানে যদি ব্যবস্থাটা চালু হয় তাহলে আমরা মানে খুব উপকৃত হব। আমাদের তো এখান থেকে স্নান করে এই ভেজা গা নিয়ে টোটো করে হেঁটে হোক বা যাদের দূরে হোটেল আছে তাদের তো মানে আমাদের টোটো করেই যেতে হয়, যাদের দূরে হেঁটে গিয়ে আমাদের ওরমভাবে মানে বাথরুমে, হোটেলের বাথরুমে চেঞ্জ করতে হচ্ছে।
না, ভিজা অবস্থায় যেতে হয়।
এখানে তো ভেজা অবস্থাতেই যেতে হয়। এখানে তো সেরমভাবে কোনো মানে অর্ধেক জামা কাপড় তো যেতে যেতে শুকিয়েও যায়, তার জন্য অনেক শরীর খারাপ, জ্বর টর এরম হয়। এটা।
বোন, তোমার নাম?
আমার নাম হচ্ছে পাপড়ি দে।
আচ্ছা, এই যে তোমরা যে স্নান করছো, স্নান করার পরে চেঞ্জ কোথায় করো?
চেঞ্জ তো সেরকম করার জায়গা নেই।